বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালোই আছো। Essential Study ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আজকে আমরা Essential Study ইউটিউব চ্যানেলের ধারাবাহিক আলোচনায় আজকে আমরা আলোচনা করব HSC হিসাববিজ্ঞান দ্বিতীয় পত্রের দশম অধ্যায়। আর এই অধ্যায়টার নাম হচ্ছে ব্যবস্থাপনা হিসাববিজ্ঞান পরিচিতি। তো ব্যবস্থাপনা হিসাববিজ্ঞান পরিচিতি এই অধ্যায়টা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই অধ্যায় থেকে একটা সৃজনশীল সবসময়ই থাকে। তো এই অধ্যায় থেকে সৃজনশীলটা কেন গুরুত্বপূর্ণ বললাম, কারণ হচ্ছে এমনিতেই Accounting এর অঙ্কগুলো একটু বড় থাকে, সময়ের স্বল্পতার জন্য 7টা সৃজনশীল অ্যান্সার দেওয়া তোমাদের জন্য খুব কঠিন হয়ে যায়। তো এই অধ্যায়ের সৃজনশীলটা হচ্ছে খুবই অল্প সময়, তোমরা চাইলে 10 থেকে 12 মিনিটের মধ্যে তুমি একটা সৃজনশীলের উত্তর দিয়ে দিতে পারবা। কিন্তু একটু সমস্যা হচ্ছে এই অধ্যায়টা সম্পূর্ণটাই হচ্ছে মুখস্থ নির্ভর অধ্যায়, আগের কোনো অধ্যায়ের সাথে এই অধ্যায়ের কোনো মিল নেই, এটা হচ্ছে সমস্যা। শুধু অ্যাকাউন্ট এই অধ্যায়টার সাথে যারা তোমরা ফিন্যান্স আছে, ফিন্যান্সের কিছু মিল আছে, শুধু একটা জায়গায় মিল আছে, এছাড়া সবই একেবারে নতুন। তো আলোচনা শুরু করা যাক। আজকে প্রথম পর্বের আলোচনা, তো একটু বেসিক আলোচনা দিয়ে শুরু করি আমরা। এই অধ্যায়টার নাম হচ্ছে ব্যবস্থাপনা হিসাববিজ্ঞান পরিচিতি। তো এই ব্যবস্থাপনা হিসাববিজ্ঞান পরিচিতি এই অধ্যায়টা কমপ্লিটলি একটা সূত্র নির্ভর অধ্যায়। তোমাকে সম্পূর্ণ সূত্রগুলা যদি মুখস্থ করে রাখতে পারো তাহলেই তোমরা এই অধ্যায় থেকে সৃজনশীলের উত্তর দিতে পারবে। তবে একটা কথা হচ্ছে, একটা অধ্যায় দেখবা তোমরা যখন বইয়ের মধ্যে প্রশ্নগুলো করতে যাবা, খুবই হিজিবিজি ভাবে অধ্যায়গুলো মানে প্রশ্নগুলো আছে, মানে বুঝতেই পারবা না যে আসলে কি আছে কিরকম কি। তো এই জন্য আমি চেষ্টা করেছি খুবই সংক্ষেপে অল্প অল্প সূত্র করে তোমাদের এই অধ্যায়টা সাজায় দেওয়ার। আমি আশা করছি তোমাদের উপকারে আসবে। তো ব্যবস্থাপনা হিসাববিজ্ঞান পরিচিতি এই অধ্যায়টা তিনটা জিনিস নিয়ে কাজ করে। একটা হচ্ছে অনুদান প্রান্ত, দ্বিতীয়টা হচ্ছে সমচ্ছেদ বিন্দু, তৃতীয়টা হচ্ছে নিরাপত্তা প্রান্ত। আমরা আজকে অনুদান প্রান্ত নিয়ে কথা বলবো। সমচ্ছেদ বিন্দু এবং নিরাপত্তা প্রান্ত জিনিসটা কি এটা তোমাদের আগে একটু বুঝাই দেই। সমচ্ছেদ বিন্দু আমাদের বলা হয় বিইপি বা ব্রেক ইভেন পয়েন্ট বলা হয়, এটাকে সংক্ষেপে বিইপি বলি আমরা। বিইপি মানে ব্রেক ইভেন পয়েন্ট, মানে ব্যবসার যে শাখাটায় লাভ লস কোনো কিছুই না হয় সেটাকে হচ্ছে মূলত ব্রেক ইভেন পয়েন্ট বলা হয়। ধরো এখানে আমি একটা চিত্রের মতো ছোট করে আঁকার চেষ্টা করছি। ধরো এদিকে আয়ের হার আর এদিকে হচ্ছে ব্যয়ের হার। এখন তোমার ব্যয় হচ্ছে 100 টাকা, আয়ও হচ্ছে 100 টাকা। তো এই আয় ব্যয় এইখানে যদি মিলিত হয় তাহলে এটা হচ্ছে সমচ্ছেদ বিন্দু, কারণ তোমার লাভ লস কোনো কিছুই হয়নি। এটা অবশ্য সবাই মোটামুটি হয়তো জানা থাকার কথা। এক। দ্বিতীয়ত কথা হচ্ছে নিরাপত্তা প্রান্ত কি। তোমাকে যদি কেউ কোশ্চেন করে যে নিরাপত্তা প্রান্ত কি, তাইলে এই সমচ্ছেদ বিন্দুর থেকে যদি আয়ের হারটা একটু বৃদ্ধি পায় তাহলে সেটা হচ্ছে নিরাপত্তা প্রান্ত। যেমন তুমি ধরো ব্যয় যদি 100 টাকা হয় আর আয় যদি হয় 120 টাকা, তাহলে এই যে 20 টাকা তোমার এদিকে ধাবিত হয়েছে, কারণ তখন আর সমচ্ছেদ বিন্দুটা এখানে থাকবে না, তখন আর সমচ্ছেদ বিন্দুও থাকবে না, এটা এখান থেকে এদিকে একটু আগায় যাবে। যখন এই 20 টাকার জন্য আগায় যাবে এটুকুকেই বলা হয় মূলত নিরাপত্তা প্রান্ত। তো আমরা সমচ্ছেদ বিন্দু এবং নিরাপত্তা প্রান্ত নিয়ে ধাপে ধাপে আলোচনা করব। আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি অনুদান প্রান্ত, যার আরো কয়েকটা বেশ নাম আছে, যেটাকে বলে সিএম। সিএম বলতে কন্ট্রিবিউশন মার্জিন বলা হয়। এটা শুধু সিএম আকারেও আসতে পারে পরীক্ষায়, অথবা কন্ট্রিবিউশন মার্জিনও বলতে পারে। তারপর হচ্ছে এটা আরেকটা নাম হচ্ছে দত্তাংশ, আরেকটা নাম আছে অবদান প্রান্ত, আরেকটা নাম আছে প্রান্তিক অবদান। এই যে কোনো নামই আসতে পারে, তবে রেগুলারলি দেখা যায় এই তিনটার মধ্যেই সীমাবদ্ধ থাকে। তো তোমাদের জানার সুবিধার্থে আরো দুইটা আমি অ্যাড করে দিয়েছি। তো এই যে অনুদান প্রান্ত নির্ণয় করতে গেলে তোমাকে মাত্র তিনটা সূত্র আমি সিলেক্ট করে দিছি। এই তিনটা সূত্রের মাধ্যমে তুমি অনুদান প্রান্ত নির্ণয় করতে পারবা। এখন অনুদান প্রান্ত নির্ণয় করতে গেলে, হ্যাঁ, আরেকটা জিনিস একটু বলে রাখা ভালো, এই অধ্যায়ে যতগুলো সূত্র আছে প্রত্যেকটা সূত্র তোমাকে দুইটা ভাবে নির্ণয় করতে হবে, একটা হচ্ছে একক প্রতি আর একটা হচ্ছে টাকায়। এখন দেখো অনুদান প্রান্ত কি আসলে। অনুদান প্রান্ত দিয়ে আমরা যদি শুধু অনুদান প্রান্ত নির্ণয় করতে যাই তখন আমাকে সূত্র ইউজ করতে হবে এটা যে আমার প্রশ্নে বিক্রয় দেওয়া থাকবে, বিক্রয় থেকে পরিবর্তনশীল ব্যয়টা যদি আমি বাদ দেই তাহলে সেটা থেকে অনুদান প্রান্তটা বের হবে। এখন বিক্রয় তোমার প্রশ্নে দেওয়া থাকবে, যে কোনো ভাবে যেভাবে হোক দেওয়া থাকবে বিক্রয়। আর পরিবর্তনশীল ব্যয়ের ব্যাপারটা হচ্ছে ওটাও প্রশ্নে দেওয়া থাকে, তবে ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় পরিবর্তনশীল ব্যয়টা এরকম দেয় যে বিক্রয়ের 20%, 25% বা 75% পরিবর্তনশীল ব্যয় ধরতে হবে। তখন তোমরা বিক্রয় থেকে সরাসরি 75% বের করে নিলেই মোটামুটি হয়ে যাবে। তো এই হচ্ছে অনুদান প্রান্তের টাকার সূত্র। এইবার যদি তোমাকে বলে যে একক প্রতি, মানে একক প্রতি বলতে আসলে কি বোঝায়, ধরো আমি 100 মার্কার কিনছি 1000 টাকায়, এখন একটা মার্কারের দাম কত? এখন 100 মার্কার 1000 টাকা হলে একটা মার্কারের দাম 10 টাকা। এই যে 10 টাকা, এটাই হচ্ছে একক প্রতি ব্যয়, মানে একটা জিনিসের দাম যতটুকু সেটা। তো এখানে অনুদান প্রান্ত তুমি বের করছো, এরপর আসবে একক প্রতি অনুদান প্রান্ত। That means হচ্ছে যে একক প্রতি বা একটা একটা জিনিসের দাম কত। সূত্রটা খুবই সহজ, মনে রাখার জন্য বলতেছি, এই সূত্রটার সাথে তুমি যদি একক প্রতি কথাটা অ্যাড করে দাও তাহলেই তোমার একক প্রতি অনুদান প্রান্ত বের হয়ে যাবে। যেমন এই দেখো, এখানে ছিল বিক্রয়, এখানে হচ্ছে একক প্রতি বিক্রয়, এখানে ছিল পরিবর্তনশীল ব্যয়, এখানে আছে একক প্রতি পরিবর্তনশীল ব্যয়। এটা দিয়ে যদি এটা থেকে এটা বিয়োগ করো তাহলেই তোমার একক প্রতি অনুদান প্রান্ত বের হয়ে যাবে। এবার সর্বশেষ সূত্র হচ্ছে অনুদান প্রান্ত অনুপাত। অনুদান প্রান্ত অনুপাতের সূত্রটা হচ্ছে দুইভাবে নির্ণয় করা যায়, একটা একক দিয়াও আবার টাকা দিয়াও। তো একক প্রতি যদি নির্ণয় করো তাহলে দেখো অনুদান প্রান্ত ভাগ হচ্ছে বিক্রয় মূল্য। অনুদান প্রান্ত আমরা কই পাবো? এই যে এখান থেকে নির্ণয় করে আনবো, সেটা হচ্ছে এখানে, আর বিক্রয় মূল্য প্রশ্নে দেওয়া থাকবে। অবশ্যই অনুপাত নির্ণয় করতে গেলে তোমাকে 100 দ্বারা গুণ করতে হবে, আর 100 দ্বারা গুণ করা মানে তো আমরা জানি যে রেজাল্টে পার্সেন্টেজ চলে আসবে। এবার অথবা যদি তুমি একক প্রতি নির্ণয় করতে চাও তাহলে হবে একক প্রতি অনুদান প্রান্ত। এই যে বললাম যে সূত্রগুলোর সাথে মিল আছে, মিল আছে বলতে যেটা অনুদান প্রান্ত সেটাকে যদি একক প্রতি বলে তাহলে সেটার সাথে শুধু একক প্রতি অনুদান প্রান্ত আর একক প্রতি বিক্রয় সাথে 100 দ্বারা গুণ দিতে হবে। এখন দেখো এই তিনটা সূত্রের মাধ্যমে আমরা মূলত এই অনুদান প্রান্ত কথাটা শেষ করতে পারি, বা এই অধ্যায়টা মানে এই জায়গার কাজটা শেষ করতে পারি। তোমাদের সুবিধার্থে আমি আরো কিছু সূত্র, যে সূত্রগুলো মূলত অ্যাড করে দিয়েছি, দেখো যে সূত্রগুলো তোমার অঙ্কের ক্ষেত্রে কাজে লাগবে। যেমন মোট বিক্রয় মূল্য যদি প্রশ্নে সরাসরি দেওয়া না থাকে তাহলে আমরা কিভাবে বের করে নিব। যেমন এটা মোট বিক্রয় মূল্য বের করতে গেলে স্থায়ী ব্যয়, স্থায়ী ব্যয় অথবা স্থির ব্যয় শব্দটাও অ্যাড করে থাকে, স্থায়ী ব্যয় বলে অথবা স্থির ব্যয় বলে। দ্বিতীয়টা হচ্ছে পরিবর্তনশীল ব্যয়, তৃতীয় হচ্ছে মুনাফা। এই তিনটা জিনিস যখন তুমি যোগ করবা তখন তোমার বের হবে মোট বিক্রয় মূল্য। তো এভাবে মোট বিক্রয় মূল্য বের করে নেওয়া যাবে যদি প্রশ্নে এখানে সরাসরি প্রশ্নের মধ্যে বিক্রয় মূল্যটা না দেওয়া থাকে। এবার আসো মোট ব্যয়। মোট ব্যয় শব্দটা হচ্ছে কি, এই যে দুইটা পরিবর্তনশীল ব্যয় আর স্থায়ী ব্যয়, এই দুইটা ব্যয় যোগ করলে যেটা বের হয় সেটা হচ্ছে মোট ব্যয়। তাহলে দেখো যদি এই সূত্রটা তুমি মনে রাখতে পারো তাহলে তো এটা মোট ব্যয় নির্ণয় করা সহজ। এবারে আসো মুনাফা। মুনাফা বলতে এটা, এখন আমরা যদি ম্যাথের টার্ম ইউজ করে দেখি তাহলেও তো হয়তো আমরা বুঝতে পারি। যেমন দেখো যদি বলি যে এ প্লাস বি সমান সমান সি, তাহলে আমরা যদি শুধু এর মান বের করতে চাই তাহলে কি করতাম, সি মাইনাস বি দিতাম, অথবা শুধু বি বের করতে চাইলে সি মাইনাস এ লিখতাম। ঠিক সেম ভাবে যদি মুনাফাটা এই পাশে বের করতে চাই তাহলে এই দুইটা জিনিস যদি বিক্রয় থেকে মাইনাস করি তাহলেই তো বের হয়ে যাবে। এখন এই দুইটা জিনিস বলতে আমরা কি স্থায়ী মোট ব্যয়কে বোঝাই, তো এই জন্য আমি লিখছি যে মুনাফা মাইনাস হচ্ছে বিক্রয় মূল্য মাইনাস হচ্ছে মোট ব্যয়, কারণ মোট ব্যয় হচ্ছে এই দুইটা মূল্য যোগ করলেই মোট ব্যয়টা বের হবে। তাহলে মুনাফা বের করতে চাইলে বিক্রয় মূল্য থেকে যখন মোট ব্যয়টা বের মাইনাস করব তখন আমাদের নিট মুনাফাটা বের হবে। তো এই হচ্ছে মূলত এই অনুদান প্রান্তের একদম ছোটখাটো আলোচনা। তিনটা সূত্রের মাধ্যমে তোমরা চাইলে এই অধ্যায়টা মানে এই জিনিসটা কমপ্লিট করতে পারবা। পরবর্তী আলোচনায় আমরা সমচ্ছেদ বিন্দু দেখব, তার পরবর্তী আলোচনায় আমরা নিরাপত্তা প্রান্ত দেখব। তো ধন্যবাদ সবাইকে, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আর যদি এই ভিডিওটা তোমাদের ন্যূনতম উপকারে এসে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।